চলতি বছরের জুলাইয়ে ইন্ডিয়া জোটের সঙ্গ ছাড়ার কথা ঘোষণা করেছিলেন আপ সুপ্রিমো Arvind Kejriwal. Congress এর বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ করলেও কেজরিওয়াল মমতা বন্দ্যোপাধ্যায়কে রীতিমতো পরামর্শদাতা হিসাবেই মানেন। মমতার কথাতেই তিনি বিরোধী জোটে সামিল হয়েছিলেন বলেও শোনা যায়। মঙ্গলবার সকালে বিরোধী জোটের উপরাষ্ট্রপতি প্রার্থী ঘোষণার আনুষ্ঠানিক বৈঠকের আগে Trinamool সুপ্রিমোর নির্দেশে আপ প্রধান অরবিন্দ কেজরিওয়ালের বাড়ি যান দলের Rajya Sabha র দলনেতা Derek O'Brien. সূত্রের খবর, সকাল সাড়ে এগারোটা থেকে প্রায় ঘণ্টাখানেক তাঁদের বৈঠক হয়। বিরোধী জোটে না থাকলেও কেজরিওয়ালের আম আদমি পার্টি Trinamool Congress এর সঙ্গে যথেষ্ট সুসম্পর্ক বজায় রেখেই চলে। সূত্রের খবর সূত্রের খবর একান্ত বৈঠকে কেজরি ডেরেককে জানান, মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে যদি দু হাজার উনত্রিশ সালে লোকসভা নির্বাচন লড়া হয় তবেই তাঁর দল BJP বিরোধী জোটে সামিল হবে। বিরোধী নেত্রী হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় যে পর্যায়ে আছেন তার সঙ্গে অন্য কোনো দলের নেতাদের তুলনাই হয় না, এমনটাই মত Delhi র প্রাক্তন মুখ্যমন্ত্রীর। অন্যদিকে জানা যাচ্ছে, Delhi বিধানসভা নির্বাচনে Congress এর বিরুদ্ধে BJP কে সাহায্য করা, অর্থ সাহায্য, গোঁজ প্রার্থী দেওয়া ইত্যাদি অভিযোগ করে বৈঠকে ক্ষোভ উগড়ে দিয়েছেন কেজরি। সূত্রের খবর, আপ সুপ্রিমো এদিন Trinamool এর Rajya Sabha র দলনেতা Derek O'Brien কে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রস্তাব মেনে তার দলের সাংসদরা উপরাষ্ট্রপতি নির্বাচনে বিরোধী জোটের প্রার্থীকেই ভোট দেবেন। কেজরি ডেরেকের এই বৈঠকের পর নিশ্চিতভাবে আপ সাংসদদের প্রায় দশটি ভোট পেতে চলেছেন বিরোধী জোটের প্রার্থী সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি Sudarshan Reddy. Bureau report, Aaj Bangla.